অম্বুবাচী কাকে বলা হয়েছে? এখানে অম্বুবাচী বলতে পৃথিবী বা ধরিত্রী মাতাকে বোঝানো হয়েছে। এই পৃথিবীতেই, এই ধরিত্রী মাতার উপরেই যখন আমরা বীজ বপন করি, সেখান থেকে বৃক্ষের সৃষ্টি হয়। ঠিক তেমনই প্রকৃতির মধ্যে নারীকেও বলা হয়েছে যে নারীও প্রকৃতি। আষাঢ় মাসের মৃগশিরার তিনটি পদ যখন শেষ হয়, তখন 3 দিনের জন্য প্রকৃতির রজস্বলা হয়। আর এই রজস্বলা 3 দিন চলে বলে একে অম্বুবাচী বলা হয়। তো আজকে আমরা এই অম্বুবাচী নিয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর জানবো। অনেকের মনে বিভিন্ন প্রশ্ন থাকে, এই অম্বুবাচীর দিন কিভাবে পালন করব, এই অম্বুবাচীর দিনে কি কি করা উচিত, কি কি করা অনুচিত আমাদের, সে সম্পর্কে অনেকের মনে অনেক রকমের ধারণা থাকে। তো সেইগুলো নিয়ে আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন আর বেশি কথা বলবো না, সোজা ভিডিওতে যাওয়া যাক। ভিডিওতে যাওয়ার আগে সকলকে বলে দিই, আমার Golpe Golpe Krishna Kotha চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আগামী রবিবার 22শে জুন দুপুর 2:58 থেকে অম্বুবাচী শুরু হচ্ছে এবং বৃহস্পতিবার 26শে জুন ভোর 3:20 পর্যন্ত এই অম্বুবাচীর সময় চলছে। আর এই সময়ের মধ্যেই অম্বুবাচী পালন করতে হবে। এবার অনেকের মনে প্রশ্ন আছে যে 22শে জুন রবিবার যোগিনী একাদশী ব্রত পড়েছে, তাহলে এই একাদশী ব্রতটা কিভাবে পালন করব বা এই ব্রতটা কি আমরা পালন করতে পারি? অবশ্যই পারেন। এই ব্রত শুধু বলে না, আপনি বছরে 24টি ব্রত যেরকম ভাবে পালন করে এসছেন ঠিক সেইভাবে যোগিনী একাদশী ব্রত পালন করবেন, এতে কোনো সমস্যা হবে না। বলি এই অম্বুবাচীর 3 দিন কি কি করবেন না। যেহেতু অম্বুবাচীর এই 3 দিন ধরিত্রী দেবী অর্থাৎ পৃথিবীর রজস্বলা হয়, সেই কারণের জন্য এই 3 দিন কোনো রকম বৃক্ষ রোপণ করা বা বীজ রোপণ করা বা আপনারা কোনো মাটি খোঁড়ার মতো কাজ করবেন না, কোনো চাষবাস করবেন না, গৃহ নির্মাণ করবেন না, অর্থাৎ ভিত তৈরি করা, সেই ভিত তৈরি করতে পারবেন না, কোনো রকম গৃহপ্রবেশ, বিবাহ অনুষ্ঠান বা কোনো অন্নপ্রাশন, উপনয়ন, এগুলো কোনো কিছু করা যাবে না। যতক্ষণ পর্যন্ত এই অম্বুবাচী চলবে ততক্ষণ পর্যন্ত এই কাজগুলি করা একেবারেই নিষিদ্ধ করা হয়েছে। আর এই 3 দিন অবশ্যই অবশ্যই নিরামিষ আহার করবেন। এই 3 দিন কোনো রকমের প্রাণী হত্যা করবেন না, কোনো রকমের পরনিন্দা পরচর্চা করবেন না। অনেকেই বলে থাকে এই অম্বুবাচী 3 দিন কোনো রকম পূজা অর্চনাদি করতে নেই, কিন্তু এটা সম্পূর্ণ ভুল কথা। যারা নিত্য পূজা করেন, নিত্য বিগ্রহ সেবা করেন, তাদেরকে অবশ্যই নিত্য পূজা করতেই হবে। কোনো রকম বাধা আসলে হবে না, কোনো রকম বাধা আসলেও আমাদের নিত্য পূজা চালিয়ে যেতেই হবে। তাই অম্বুবাচীর দিনও আপনারা নিত্য পূজা করবেন এবং ভগবানের সেবা পূজা দিয়ে অর্চনা দিয়ে অবশ্যই অবশ্যই চালিয়ে যাবেন। এবার তাহলে জেনে নেওয়া যাক এই অম্বুবাচীর 3 দিন কি কি করতে হবে।
এই 3 দিন অবশ্যই ভগবানকে ভোগ নিবেদন করতে হবে এবং সকলে মিলে প্রসাদ গ্রহণ করতে হবে। 16 মালা জপ করার চেষ্টা করবেন, পারলে আরো বেশি করার চেষ্টা করবেন। পরিবারের সকলে মিলে হরিনাম সংকীর্তন করবেন। শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবদেরকে অবশ্যই ভোজন এবং দান করার চেষ্টা করবেন। এই 3 দিন খুব সকাল সকাল অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করবেন। ভগবানের মুখনিসৃত বাণী অর্থাৎ গীতা ও বিভিন্ন শাস্ত্রাদি গ্রন্থ পাঠ করবেন, শ্রবণ করার চেষ্টা করবেন বা অন্যকে শ্রবণ করাবেন। অনেকেই মনে করে থাকেন যে এই অম্বুবাচী ব্রত শুধুমাত্র বিধবাদের জন্য, সধবাদের জন্য পালন করতে হয় না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল কথা। সধবাদের জন্য এই নিয়মগুলি অবশ্যই অবশ্যই পালন করতে হবে এবং এটা কর্তব্য। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি শেষ করার আগে সকলে মিলে একবার বলুন জয় শ্রীকৃষ্ণ, হরি বল, রাধে রাধে।